চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Domkal বিএসএমএম হাই মাদ্রাসায় চাঞ্চল্যকর ঘটনা। সহকারী প্রধান শিক্ষকের ওপর হামলার অভিযোগ দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী সকালে ক্লাসে ছাত্ররা উপস্থিত না থাকার অজুহাতে দুই শিক্ষক আনারুল ইসলাম ও জিয়াউল আল মামুন ক্লাসে যাননি। বিষয়টি নিয়ে সহকারী প্রধান শিক্ষক তাদের সতর্ক করলে প্রথমে তর্ক বিতর্ক শুরু হয়, এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এক পর্যায়ে দুই শিক্ষক মিলে সহকারী প্রধান শিক্ষকের ওপর হাত তোলেন বলে অভিযোগ উঠেছে।
করে মাস্টার হয়েছি, শখে মাস্টার হয়েছি, বলছেন আপনারা আপনারা আসুন, মারতে এসছেন।
মিড ডে মিলের টাকা
তোমার কোনো কাজ নাম কিছু নাই, তুমি বলছো তোমার বাড়ি বসে থেকে তুমি চলে আসবা? হ্যাঁ, তুমি আমাকে বলছো চাই
শুরু করে সমস্ত স্কুলে আমরা করেছি। আপনার বাচ্চা, শোনেন আমি বলি, আপনার বাচ্চাকে কথা বলছি।
দেখুন, আমরা হচ্ছে ওপেন টু অল।
গতকাল সাতাশ তারিখ ছিল, তো আমাদের এই বিএসএমএম হাই মাদ্রাসা, যার পোস্ট অফিস বিলাসপুর, থানা domkal, জেলা Murshidabad, এই মাদ্রাসায় গতকাল দুজন মাস্টারমশাই, তার মধ্যে একজন মাস্টারমশাইয়ের নাম হচ্ছে মইদুল ইসলাম। ওনার শিডিউল ক্লাস ছিল সিক্স পিরিয়ডে সেভেন এ ম্যাথের ক্লাস ছিল। তো ওনার নির্ধারিত ক্লাসে উনি যাননি। এবার আমি বুঝতে পারলাম, যখন ক্লাসগুলো ভিজিট করছিলাম, উপরে রাউন্ড দিলাম, দেখছি ওই সেকশানে মেয়েরা বেরিয়ে এসে, সেভেনের একটা মেয়ে বেরিয়ে এসে আমাকে বলছে, স্যার মইদুল স্যারের ক্লাস এখন আসেনি। তো আমি মেয়েদের বললাম, স্যার আসবেন, একটু থামো, মাস্টারমশাই আসছে, একটু ওয়েট করো।
ওটা একটু ফোনটা মিউট করে দিও,
তো আমি কন্টিনিউ দেখলাম দশ মিনিট হয়ে গেছে, চল্লিশ মিনিটের ক্লাস দশ মিনিট হয়ে গেছে, তাও মাস্টারমশাই আসছে না। আরও পাঁচ মিনিট পরে আমি গেলাম, মাস্টারমশাই যে রুমে ছিলেন সেই রুমে গেলাম, গিয়ে দেখছি মাস্টারমশাই বসে আছেন। তো আমি সসম্মানে বললাম আসছি, তো বলে হ্যাঁ। তা বললাম, মইদুল তোমার ক্লাস ছিল সেভেনের শিডিউল ক্লাস, তুমি যাওনি? তো সঙ্গে সঙ্গে বললো আমি ভুলে গেছি। আমি ঠিক আছে যাও, ম্যাথের ক্লাস যাও। তো উনি সঙ্গে সঙ্গে চলে গেলেন, চলে গেলেন ক্লাসে। আর একজন মাস্টারমশাইয়ের ক্লাস ছিল না, অন্যজনের ক্লাস ওনাকে প্রভিশনাল দিয়েছিলাম। ওই মাস্টারমশাইয়ের নাম হচ্ছে আনারুল ইসলাম। তো উনি আমাকে যেতেই বললো, এই ছেলেরা নেই, কেন যাব? তা বললাম ছেলেরা অল্প আছে, গেলে ভালো হয়। তো উনি ক্লাসে যেতে অনিচ্ছুক।
দিয়ে উনি বললেন আমি আর ক্লাসে যাব না। আমি ঠিক আছে ছেড়ে দাও, আর টাইমও নেই। দিয়ে ছেলেরা নিজে নিজে পড়ছিল, কিন্তু ছাত্ররা ক্লাসে উপস্থিত ছিল।
হুম।
অর্ধেক ছেলে তারা বেরিয়ে এসেছিলো, যেহেতু আগামী শিক্ষক দিবসের জন্য প্রস্তুতি চলছে সেই জন্য বেশিরভাগ ছেলেরাই বেরিয়ে এসেছিলো, আর কিছু ছেলে ছিল। তো আমি সঙ্গে সঙ্গে উনি বললেন যে আমি ক্লাসে যাব না, আমি গ্ল্যাডলি বললাম ঠিক আছে। তো মিটে গেল, গতকালের বিষয়টা মিটে গেল। আজকে এগারোটার সময় আজকে আমার মাদ্রাসায় দেখছি সাতজন টিচার অ্যাবসেন্ট, তাদের কারো পারিবারিক কারণ হতে বিভিন্ন কারণে যারা আসেননি। তো আমি যথারীতি প্রফেশনাল ক্লাস করে আমার যে গ্রুপ ডি আছে তাকে আমি প্রফেশনাল খাতাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আধ ঘন্টা পরে দুইজন মাস্টারমশাই ছুটে আসলেন, ছুটে আসলেন একদম মানে বেশ সজোরে বেগে ছুটে আসলেন। আমি এই অফিসে আছি, তখন টুয়েলভের মেয়েদেরকে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আটই সেপ্টেম্বরে অ্যাডমিট কার্ড বিলি করছিলাম, তার সঙ্গে কিছু ইলেভেনের মেয়ে এসেছিলো, রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে এসেছিলো। সে অবস্থায় দুইজন মাস্টারমশাই আসার পরই তো আমাকে কোনো রকম জিজ্ঞাসা না করে এসে বলল, আপনি প্রফেশনাল খাতায় ওইসব লিখলেন কেন? তা আমি প্রফেশনাল খাতায় কী লিখি, যে তুমি ক্লাসে যাওনি, দেরি করে গেছো, ভুলে গেছো, এইটাই লিখে দিয়েছি। আর একজন মাস্টারমশাই উনি বললেন এইসব লেখার আইন নেই, অধিকার নেই, আপনি লিখতে পারেন? সেই মাস্টারমশাই হচ্ছে জিয়াউল আল মামুন। তো উনি বলছে আপনার জ্ঞান নেই, বুদ্ধি নেই, আপনি এখানে লিখেন কেন? তো আমি বললাম ঠিক আছে, তোমাদের যদি এগুলো লাগে আমি কেটে দিচ্ছি, নাহলে হোয়াইট না দিয়ে মুছে দিচ্ছি। যথারীতি আমি ওনাদের সসম্মানে আমি কথা বলছিলাম। তো দুইজন মাস্টারমশাই তারপরে একজন এভাবে হুঁশি উড়িয়ে বলছে মারবো, দেখবেন আপনাকে সোজা করে দেখবেন, আপনি যাতে আর কোনোদিন না লিখতে পারেন, এইভাবে করে মাথার উপরে মারার জন্য উপক্রম।
হুম।
এই গালে একটা মাথা, দুইজন মাস্টারমশাই জিয়াউল আল মামুন এবং আনারুল ইসলাম, দুইজন মাস্টারমশাই একবার উদ্ধতভাবে মারার একেবারে উপক্রম।
হুম।
তো আমি দেখলাম, তো আমি অতিষ্ঠ হয়ে পড়লাম। তো আমি উঠে বললাম ঠিক আছে আমাকে মারো, মেরেই ফেলো। তারপরে ওই মাস্টারমশাই বলছি আমরা লোকাল, আপনি বাইরের।
হুম।
তো এই লোকাল আর বাইরে এই কথাটা শুনে ওরা ওদের মতো ওরা বকে গেল। তো সঙ্গে সঙ্গে কয়েকজন মাস্টারমশাই আসলেন, তো ওদেরকে টেনে নিয়ে গেল। তো আমি তারপর তো একেবারে হতভম্ব হয়ে গেলাম। এইটা হচ্ছে আজকের বিষয় আর কি।
কাউকে কি জানিয়েছেন এই বিষয়ে?
আমি সঙ্গে সঙ্গে আমার যে ম্যানেজিং কমিটি আছে সেই ব্যক্তিত্বে ওনাদেরকে বললাম, কর্মকর্তাদের, ম্যানেজিং কমিটি যারা পরিচালন সমিতির সম্পাদক বা সভাপতি, ওনারা বললেন আমরা কলকাতায় আছি বিশেষ কাজে। তো সঙ্গে সঙ্গে আমার মাথায় হলো, সঙ্গে সঙ্গে আমি এসআই সাহেবকে জানালাম। এসআই সাহেব বললেন আমি এসডি অফিসে মিটিং আছি, তো আমি বিষয়টা দেখছি, আপনি প্রয়োজনে Berhampore এ ফোন করুন। আমি ডিআই সাহেবকে কল করলাম। ডিআই সাহেবকে কল করার সঙ্গে সঙ্গে ডিআই সাহেব খুব ফোনে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করলেন, দিয়ে বললাম মাস্টারমশাই কী হয়েছে? আমি অনেস্টলি বললাম যে দুইজন মাস্টারমশাই কালকে এরকম হয়েছে, আজকে এসে সেই প্রফেশনাল খাতা নিয়ে আমাকে একবার হুম্বি তুম্বি করে মারবে ধরবে এরকম ফোন করছে, স্যার এটা আমি বিচার চাই, আপনারা এসে দেখুন। এই হচ্ছে বিষয়। তারপরে এবার তারপরে ডিআই সাহেব সম্ভবত জানি না কীভাবে কোথা থেকে হলো, তারপরে আবার পুলিশ এসেছিলেন, পুলিশ এসে আমাকে বললেন আপনি কি কোনো কমপ্লেন করেছেন?
পুলিশ এসেছিল?
না। আমি বললাম থানায় আমি কোনো কমপ্লেন করিনি, মাস্টারমশাইদের বিরুদ্ধে আমি কোনো কেসও করিনি, আমার যারা অভিভাবক সেই আমি ডিআই সাহেবকে ইনফর্ম করেছি। এটাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ বদরেজ আলী, আমি এই বিএসএম হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক এবং আজকের অ্যাক্টিং হেডমাস্টার মশাই, যেহেতু হেডমাস্টার মশাই উনি নেন, আজকের আমি ফুল চার্জে ছিলাম।
আজকে ওনাকে বলতে যাওয়া যে কালকে উনি প্রফেশনাল দিয়েছিলেন, আমি গেলাম, ছিল না, আমি চলে এসেছিলাম। তো ঠিক আজকে একই জিনিস, আব্দুল মতিম সাহেব বলে একজন টিচার, উনি আসেননি।
হুম।
ওনার সেভেন পিরিয়ডে টেন এ সেকশনের ক্লাস ছিল।
হুম।
শেখ বদরেজ আলী অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের নামে প্রফেশনাল বসানো আছে, উনি যাননি আজকে।
তাহলে এর বিচার কে করবে?
ক্লাসে যাননি। ওই একই জিনিস, উনি প্রেজেন্ট ছিলেন, যাননি।
ছাত্র ছিল?
স্টুডেন্ট প্রচুর ছিল, আমার কাছে ভিডিও করা আছে, স্টুডেন্ট সবাই ছিল, মেয়েরা সবাই ছিল।
ওই ঘটনার পরে আমরা ক্লাস করেছি।
মেয়েরা সবাই ছিল, উপস্থিত ছিল। আমি গিয়ে বললাম কী ব্যাপার ক্লাস হচ্ছে না কেন? তো বললো যে মতিম স্যার আসেনি। তো মতিম স্যার আসেনি, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের নামে ক্লাস বসানো আছে। তো তো আমরা তো জানি না স্যার আসেনি, তো স্যার তো এসেছে, তো আসেনি, তো ঠিক আছে বলে চলে আসলাম। আর মুখে হতে গেছিলাম, এটা তো প্রথমেই বলি যে এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। বিষয়টা যেটা হয়েছিল সেটা বলি। গতকালকে সিক্স পিরিয়ডে আমাকে একটা নাইন বি সেকশনের ক্লাস দেওয়া হয়।
হুম।
আমার ফিফথ পিরিয়ডে এইট এ এর একটা ক্লাস ছিল। ক্লাস করার পরে আমি নাইন বি সেকশানে ঢুকি। বি সেকশানে ঢুকে দেখি স্টুডেন্ট কেউ নেই।
হুম।
নেই কেন? কারণ আমাদের ফিফথ সেপ্টেম্বরে অনুষ্ঠান হবে, তারপরে একটা শিক্ষকের রিটায়ারমেন্ট আছে তিরিশ তারিখে, সেটা হবে, সেই জন্য ওদের রিহার্সেল চলছে। তো স্টুডেন্টরা সবাই এখানে আছে।
হুম।
আমি গিয়ে দেখি কেউ নেই। তো কেউ নেই তো কাকে ক্লাস করাবো? আমি স্বাভাবিক বেরিয়ে চলে আসি। চলে আসার কিছুক্ষণ পরেই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের সঙ্গে আমার দেখা হয় এখানে, আরও টিচাররাও ছিলেন।
হুম।
তো ওনাকে আমি বললাম যে আমি নাইন বি সেকশানে গিয়েছিলাম, কিন্তু স্টুডেন্টরা কেউ ছিল না, অতএব চলে এসেছি। তো উনি বললেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলে হাসতে হাসতে চলে গেলেন। এই পর্যন্তই, আর কিছু নেই। আজকে এসে স্বাভাবিক ফার্স্ট পিরিয়ড করে আসলাম। করে আসার পরে প্রফেশনাল আবার করেছেন উনি।
হুম।
তো প্রফেশনাল খাতায় দেখছি ওখানে নোট লিখে রেখেছেন, মানে গতকালকের যেখানে নাইন বি সেকশন ক্লাসটা ছিল সেখানে উনি লিখে রেখেছেন যে এআই স্যার ক্লাসে যাননি, মানে ক্লাস করেননি, স্টুডেন্ট ক্লাসে প্রায় ছিল না বলে লাল কালি দিয়ে লিখে গোল করে রেখেছে।
হুম। হুম।
আমি কিচ্ছু জানি না এবং এরকম কোনো রুলসও নেই, বা দীর্ঘ সাত বছর ধরে আমি এখানে চাকরি করছি, কোনো দিন এরকম কোনো লেখা হয় না বা কোনো কিছু।
হুম।
তো এটা দেখে স্বাভাবিক আমার মাথা গরম হয়, মানে রাগ হয় আর কি, যে এরকম কেন?
হুম।
আমি তো ওনাকে বললাম যে ক্লাসে কেউ ছিল না, রিহার্সাল করছিল সবাই, আপনাকে যদি না বলতাম সেটা আলাদা কথা হতো। তা আমি এই বিষয়টা খাতাটা নিয়ে আমি ওনাকে এখানে বললাম যে দেখো দেখি এরকম লিখে রেখেছি, এটা তো ঠিক না। তো এই খাতাটা নিয়ে আমি ওনাকে বিষয়টা জানতে গেছি।
হুম।
স্যার এরকম কেন লিখেছেন আপনি? আপনাকে তো আমি বললাম যে স্টুডেন্টরা কেউ ছিল না, তাই আমি চলে এসেছি। তখন উনি বললেন যে হেডমাস্টার লিখতে বলেছে। আমি বলছি না, এরকম তো কোনো রুলস নেই, এরকম কোনোদিন লেখা হয় না।
হুম
তো আমরা লিখেছি, যা পারবো তাই করে নিও।
হুম
এইভাবে তখন তর্ক বিতর্ক হয়।
আমার বাবা তুলে কথা বলে দেখে নেবো বলে, তখন মেজাজটা খারাপ।
তখন লিখেছে যা পারবো তাই করে নিও, দেখে নেবো।
ওনাকে বলতে দেন না, আপনি বলছেন কেন?
হ্যাঁ, তো তখন আমাকে বলে দেখে নেবো।
হুম
তারপরে মারবা নাকি তাই বলছে আমাকে। আমি বলছি না, আপনাকে মারবো কেন, আমি মারতে তো আসেনি। তো তাই বলে সঙ্গে সঙ্গে উঠে পড়লেন উনি, উঠে পড়ে গায়ে চলে আসছেন, গায়ের মধ্যে যে মারবেন, মারবা নাকি তাই বলে।
হুম
বলছি না, মারবো কেন আপনাকে, মারতে তো আসেনি তো, মারলে তো আপনাকে এসে প্রথমেই মারতাম।
হুম হুম
আপনার কাছে আমি জানতে এসেছি যে বিষয়টা কি, এটা এরা কেন লিখলেন। তখন উনি ওরকম জোরে জোরে কথা বলছেন, তারপরে বাবা তুলে কথা বলছে, বললেন যে কেমন বাপের বেটা গায়ে হাত দিয়ে দেখো, এরকম একটা হুমকিমূলক কথা।
হুম।
তাহলে এগুলা শুনে তো স্বাভাবিক শহরের রাগ হবে। তো এই এই বিষয় এবার উনি মিথ্যে অভিযোগ করছেন যে আমাকে জিয়াউল আল মামুন এবং আনারুল মারতে এসেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনারুল ইসলাম, বিএসএম হাই মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট টিচার, সাবজেক্ট ম্যাথামেটিক্স।